এখন আমি রয়েছি পূর্ব মেদিনীপুরে আরও একটা জাগ্রত ভীম মন্দিরের ঠিক সামনে। এখানেও তোমরা দেখতে পাবে হাজার হাজার শয়ে শয়ে ভক্তদের ভিড়। এখন বাজে বিকেল পাঁচটা, তাও দেখতে পাচ্ছি প্রায় পাঁচ ছশো ভক্ত এখনও অবধি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে অঞ্জলি দেওয়ার জন্য। এখানেও অনেক ছোট ছোট পুতুল ভীম ঠাকুর দেওয়ার রেওয়াজ রয়েছে। এবং এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা লাল কালারের ভয়ঙ্কর ভয়ানক ভীম ঠাকুর। ভক্তদের মনস্কামনার্থে এখানেও হাজার হাজার টাকা এবং বড় বড় বাতাসার মালা দিয়ে ভীম ঠাকুরকে সাজিয়ে তোলা হয়েছে। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি ব্যবস্থা ভীম মন্দিরের ঠিক সামনে, আর এখান থেকে আমি যাব হচ্ছে কুলবেড়িয়া ভীম পুজোর মেলা। ভিডিওর ইন্ট্রোতেই আশা করি তোমরা সেই জিনিসটা বুঝতে পেরে গেছো। তো চলো এখানে তোমরা কিভাবে যাবে সেটা আগে জানানো যাক। কুলবেড়িয়া ভীম মন্দিরে যেতে হলে তোমাদেরকে এই যে তমলুক দেখতে পাচ্ছ এখানে নামতে হবে। এখান থেকে নেমে এই যে নিমতৌড়ি লাইন, এখানে টোটো কিংবা টেকার বাস সব পাওয়া যায়, এখান দিয়ে তোমাদেরকে যেতে হবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ কুলবেড়িয়া ভীম মন্দিরের ঠিক সামনের অংশ। আর এবছর এখানে মন্দিরটা নতুনভাবে সাজিয়ে তুলেছে, নতুনভাবে চূড়াটা তৈরি করেছে। আগে থেকেই মন্দির হয়েছিল এবং এখনও দেখো কত কত ভক্তের ভিড়, প্রায় পাঁচ ছশো ভক্ত অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে এবং অনেক লোকজন বিকেলের সময় ভীমজিউকে দেখতে আসছে। আর এখন চলছে এখানে বাজনাবাটির অনুষ্ঠান, মানে ভীমজিউর পুজো চলছে, অঞ্জলি চলছে এবং বাইরে বাজনাবাটি চলছে। আর আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানকার ভীমজিউ কতটা জাগ্রত এবং কতটা আকর্ষণীয়। ব্যবস্থা তারাগেড়ে ভীম ঠাকুরের মতো এখানকারও ভীম ঠাকুর প্রচুর টাকার মালা পরে, প্রচুর প্রচুর পরিমাণের বাতাসার মালাও এখানেও পড়ে এবং ভক্তদের ভিড়টা তোমরা বুঝতেই পারছো। এখন বাজে প্রায় সন্ধে পাঁচ সাড়ে পাঁচটা ছটা, তারপরেও ভক্তদের ভিড় তোমরা দেখো কত ভক্ত এখনও অবধি বসে রয়েছে এখানে। আর এই হচ্ছে কুলবেড়িয়ার ভীম ঠাকুরের মূর্তি, তোমরা সামনে দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে মূর্তিটা। আর তোমাদেরকে বলে রাখি এই মূর্তিটা হচ্ছে পাথরের, এবং বাকি যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এই যে শিব দুর্গা এবং রাম সীতা রাম লক্ষ্মণ, এইগুলো যে ঠাকুরগুলো এগুলো কিন্তু মাটির, এগুলো প্রত্যেক বছর তৈরি হয় এবং ডুবিয়ে দেওয়া হয়। আর এখানেও প্রচুর প্রচুর পরিমাণের ছোট ছোট পুতুল ভীম ঠাকুর পড়ে, যেটা তোমাদেরকে ইন্ট্রোতেই আমি বলেছি প্রচুর পরিমাণে ছোটো ছোটো ভীম ঠাকুর পড়ে। আর তোমরা সামনে দেখতে পাচ্ছ কত কত টাকার মালা পড়েছে এই ভীম ঠাকুর। এখানেও প্রচুর প্রচুর পরিমাণে ভক্তরা টাকার মালা দেয়, বাতাসার মালা দেয়। ঠিক ব্যবস্থা যেরকম ঠাকুর সেজে ওঠে ঠিক এখানেও সেম পদ্ধতিতে ঠাকুর সেজে ওঠে, সেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে বাইরের অংশ, বাইরে তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা মেলা বসেছে, ছোটোখাটো মেলা, কিন্তু মেলাটা খুব আকর্ষণীয়। এই নিমতৌড়ির বুকে বিশাল বড় একটা মেলা বলতে পারো। আর সব থাকতে ভালো লাগার বিষয় হচ্ছে এই যে কুলবেড়িয়া স্কুল মাঠ, এখানে কালী পুজো থেকে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো থেকে সরস্বতী পুজো এবং কি ভীম পুজো, সব কিছু পুজো এখানে হয়। এবং আমরা এখন মেলার দোকানদানির ভেতরে ঢুকে গেছি। সামনে দেখতে পাচ্ছ স্টেশনারি দোকান, ছোটো ছোটো ছেলেদের খেলনা এবং মেয়েদের গহনা দোকান এখানে প্রচুর প্রচুর পরিমাণে আসে। দেখতে পাচ্ছ কত আকর্ষণীয় সুন্দর সুন্দর গহনা এবং দোকানদানিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এবং এই মেলার মধ্যে হরেক মাল দোকানও রয়েছে। মেলা মানেই হরেক মাল দোকান, তা তো থাকতেই হবে, সেই হরেক মাল দোকানও রয়েছে এখানে। তো বস এইখানে যে মেলার যে রাইডের সেকশনগুলো রয়েছে, বিশেষ করে ছোটোদের যে রাইডের সেকশন, এই যে রাইডের সেকশন দেখো ঘোড়ার গাড়ি, এটা একবার ছোটোবেলায় দেখেছিলাম, কিন্তু এখনও এই ঘোড়ার গাড়ি রাইডটা দেখতে পাবো কখনো ভাবিনি, কিন্তু এই মেলায় এসে দেখতে পেলাম এই যে ছোটোদের বেলুন রাইড। এবং এইখানে রয়েছে কিছু প্রদর্শনী, এই মেলার শেষ মুহূর্তে করেছে কিছু প্রদর্শনী, যেমন দেখতে পাচ্ছ এই যে বেশ কিছু প্রদর্শনী এখানে রয়েছে। এবং এখানে সবথেকে আকর্ষণীয় প্রদর্শনী হচ্ছে এই যে ছোটোবেলায় দেখেছিলাম এই যে ঘোরানো, এগুলো হচ্ছে এই টাকা ফেলালে লাগে, জুয়ো খেলা। এই দৃশ্যগুলোকে প্রমোট করা কিংবা এগুলো মেলায় বসানো একেবারেই ঠিক নয়, একেবারে আমি এর বিপক্ষে। এগুলোকে এক কথায় বলতে পারো জুয়ো খেলা, সেই জিনিসটাই এখানে দেখানো তুলে ধরা হয়েছে মানুষকে সতর্ক করার জন্য। এবং এই হচ্ছে রাইডের সেকশন, তোমরা সামনে দেখতে পাচ্ছ এই যে ছোটোদের গাড়ি রাইডের সেকশন। এবং এই পাশে রয়েছে মেলার শেষ মুহূর্তে বেশ কিছু খাওয়ার দোকান এবং ভেতরের ওখানে তোমাদেরকে দেখালাম স্টেশনারি দোকান, বেশ কিছু স্টেশনারি দোকান রয়েছে। ব্যবস্থার মতো অতটা বড় না হলেও ছোটোখাটো মেলা। এবং এখানে দেখতে পাচ্ছ চা দোকানও বসেছে একটা, গরম গরম চা খেতেই পারে মেলার মধ্যে। এবং এইখানে দেখতে পাচ্ছি দশ টাকার হরেক মাল, মেলা মানেই হরেক মাল দোকান। এবং এখনও দেখতে পাচ্ছি দশ টাকার হরেক মাল, দশ টাকায় যে হরেক মাল পাওয়া যাচ্ছে এটাই অনেক। তার থেকেও বড় কথা এখানে দেখতে সাত টাকা, দশ টাকার পরে সাত টাকার হরেক মাল এখানে পাওয়া যাচ্ছে। আর এইখানে এই দিকটায় তোমাদেরকে দেখালাম, এখানে বেশ কিছু স্টেশনারি দোকান রয়েছে, মেয়েদের সাজার গহনা, ছোটদের খেলনা সব কিছু রয়েছে এখানে। এবং মেলার এই দিকটায়, এই দিকটায় তো পুতুল নাচ হয়, প্রত্যেক বছর আমি রাত্রে আসি এবং পুতুল নাচটা তোমাদেরকে দেখাই। এবছর তো এখনও দিনের আলো আছে, হ্যাঁ হয়তো দেরি হবে শুরু হতে। এবং ঠিক এখানটায় দেখতে পাচ্ছ বেশ কিছু বেতের ঝুড়ি, কুলা এবং বেশ কিছু ছোটোখাটো যে ফুল তোলা ঝুড়ি এবং পান রোজের যে ঝুড়ি, সেই সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে একটা দিদা এসেছে, কোথা থেকে এসে দেখি। দিদা কোথা থেকে এসেছো? ময়না থেকে। এগুলো সব বেতের তো,
না, ওগুলা বাঁশের বুনন সব, বাঁশের।
বাঁশের। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সব বাঁশের, বেতের ঝু বাঁশের ঝুড়ি, কুলা এবং চালা থেকে সব কিছু। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে যাদের ঘরে বড়ি দেওয়া হয়, এটা বড়ি দেওয়ার চালা তো, নস্কা বড়ি দেওয়ার, এটা কি বলে, ডালা, বড়ি দেওয়ার ডালা।
নস্কা নস্কা বলে জিলাপি বড়ি ডালা, বড়ি দেওয়া ডালা।
যাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে তারা এই ডালাগুলো নিয়ে যেতে পারে। আর এইটা হচ্ছে এই যে এইখানে যে পুতুল, একটা পুতুল নাচ হয়তো,
না, পুঁথি না, নাটক থিয়েটার।
এই হবে ওই বাড়াবাড়ি।
ওই বারোয়ারি বলতে পুতুল নাচেরই কিছু কিছু একটা দৃশ্য দেখানো হবে, যেমন প্রত্যেক বছর এখানে হয় সেই দৃশ্যই এইখানেই বসেছে। এই যে ঝুড়ি দোকান, এই যে এপাশে দেখতে পাচ্ছ বিভিন্ন পান আড়তের পান বরজের যে ঝুড়িগুলো, সেখানেও সেগুলোও এখানে পাওয়া যায়। তোমরা যারা যারা ঝুড়ি নিতে চাও পান বরজ কিংবা ঘরে ব্যবহার করার জন্য, এইখানে তোমরা পেয়ে যাবে। তো বস এই ছিল কুলবেড়িয়া ভীম পুজোর মেলা এবং ঠাকুর তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা কুলবেড়িয়া থেকে কিংবা নিমতৌড়ি থেকে দেখছো অবশ্যই I love Nimtouri, I love Kulberia লিখতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.